শূন্য থেকে উঠে আসা একজন পুরুষের রাস্তা খুবই কঠিন। জীবনের প্রতিটি ক্ষেত্রেই সাফল্য অর্জনের জন্য পরিশ্রম, ধৈর্য ও আত্মবিশ্বাস অপরিহার্য। তবে সেই মানুষটির সংগ্রাম সবচেয়ে কঠিন, যে শূন্য থেকে শুরু করে একদিন সমাজে প্রতিষ্ঠিত হয়। শূন্য থেকে উঠে আসা একজন পুরুষ জানে সাফল্যের রাস্তাটা এতটা সহজ নয়, কারণ তার পিছনে থাকে না কোনো পারিবারিক জোর, আর্থিক শক্তি কিংবা সামাজিক অবস্থানের সুবিধা। থাকে কেবল নিজের শ্রম, স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তি। শূন্য মানে শুধুই আর্থিক দরিদ্রতা নয়, মানসিক, সামাজিক ও শারীরিক প্রতিবন্ধকতাও এই শূন্যতার অংশ। একজন মানুষ যখন জীবনের শুরুতেই সবকিছু হারায় বা কিছুই না পায়, তখন তার জন্য প্রতিটি পদক্ষেপ হয়ে ওঠে যুদ্ধের মতো। লেখাপড়া, পেশা গঠন, সমাজে টিকে থাকা, সব জায়গায় তাকে লড়তে হয় দ্বিগুণ। এই লড়াই তাকে মানুষ করে তোলে। পরিশ্রমের মূল্য সে জানে, ব্যর্থতার স্বাদ সে চেনে। তাই সাফল্য তার কাছে হয় না শুধুই অর্জন, তা হয়ে ওঠে জীবন যুদ্ধের এক রক্তাক্ত বিজয়। বিশ্বের বহু সফল মানুষের জীবনগাথা এটাই প্রমাণ করে যে শূন্য থেকেই অনেকেই শিখরে পৌঁছেছেন, যেমন আব্রাহাম লিঙ্কন, APJ Abdul Kalam কিংবা bangladesh এর নিজস্ব প্রেক্ষাপটে অনেক উদ্যোক্তা ও নেতৃস্থানীয় ব্যক্তিত্ব। তারা কেউ রূপকথার জাদুতে নয়, কঠোর পরিশ্রম ও আত্মনির্ভরতায় নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। এইসব পুরুষেরা আমাদের শিখিয়ে দেন, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি মন ঠিক থাকে, লক্ষ্যে অটল থাকা যায়, তবে শূন্য থেকেও শিখরে পৌঁছানো সম্ভব। এই গল্পটার সারমর্ম হলো, শূন্য থেকে উঠে আসা একজন পুরুষের গল্প কেবল একজন মানুষের নয়, এটি হাজারো মানুষের অনুপ্রেরণা। সমাজের উচিত এই ধরনের মানুষের সংগ্রামকে সম্মান জানানো, তাদের সহায়তা করা এবং তাদের জীবন থেকে শিক্ষা নেওয়া, কারণ তারাই দেখিয়ে দেন যেখানে ইচ্ছা সেখানেই পথ। আশা করি গল্পটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে, তাই একটা লাইক দিন এবং এই ধরনের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।